আছে, অন্য আছে। নিব না এখন, নিব না।
কলির কৃষ্ণ। হাই, গোটা খাবলাটা খাই ফেললা তুমি।
আচ্ছা।
Hello everyone, welcome to my new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, এখন আমি যাচ্ছি বিয়েবাড়িতে। বিয়েবাড়িতে কাকিমা, মাসি ওদেরকে সাজানোর জন্য আগে থেকে বলা হয়েছে, তাই স্পেশালি একটু তড়িঘড়ি করেই আমি রেডি হচ্ছিলাম। আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমাদের দাদা ভাই আর আমার ইনভাইট রয়েছে রাতে, বাট এখন যাওয়ার একটাই কারণ, ওদেরকে সাজাতে হবে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। এখন কিন্তু সন্ধেবেলা, যেহেতু শীতের টাইম আর তাছাড়াও বাইকে যাব, তার জন্যই আমি এই যে জিন্স আর একটা টপ পরে নিলাম। কেননা এত পরিমাণে ঠান্ডা পড়ে গেছে কি না, শাড়ি টাড়ি পরলে তার উপরে সোয়েটার পরতে হবে, হেন করতে হবে, তেন করতে হবে, এগুলো ঝুট ঝামেলা বাদ দিয়ে ব্যাস জাস্ট একটা জিন্স আর একটা টপ পরে নিলাম, হাইনেক গেঞ্জি, যেটা আমার ঠান্ডা লাগবে না, কারণ আমার একটু ঠান্ডা লাগার প্রবলেম রয়েছে, তাই আমি এই যে কলার দেওয়া গেঞ্জিটা পরে নিলাম। আর তাছাড়াও সত্যি কথা বলতে শাড়ির থেকে জিন্স, তারপরে চুড়িদার, কুর্তি, এগুলোতেই আমি নিজেকে বেশি কমফোর্টেবল মনে করি, নিজেকে খুব কমফোর্টেবল ফিল করি। তার জন্য শাড়ি টাড়ি এসব আমার খুব একটা ভালো লাগে না। শাড়ি পরতে ভালো লাগে, বাট কোনো অকেশান, কোনো অনুষ্ঠানে গেলে যে শাড়ি পরে যাওয়া, ভীষণ সাজগোজ করা, এই জিনিসগুলো আমার ঠিক ভালো লাগে না। আর তাছাড়াও তোমাদের দাদা বলে যে না সাজলেই নাকি আমাকে বেশি ভালো লাগে, তার জন্য সাজগোজটা খুব একটা আমি নিজে করি না। নিজে কিন্তু সাজগোজ করতে জানি, বাট নিজের মানে মুখের মেকআপের ক্ষেত্রে কিন্তু সেরকমভাবে আমি অ্যাপ্লাই করি না। আর মেকআপের যে কোনো জিনিস বলো, এমন কোনো জিনিস নেই যে যেটা আমার কাছে নেই। কারণ একটা টাইমে আমি মেকআপ কোর্স করেছিলাম, সেই টাইমে আমি প্রচুর মেকআপের জিনিস কিনেছিলাম, যে একটা টাইমে আমি নিজস্ব পার্লার ওপেন করব, বাট সেইটা আর আমার জীবনে হয়নি। তার কারণ আমার জীবনটাই হচ্ছে চোটাবাটির জীবন, আজ এখানে কাল সেখানে। সেজন্য আর পার্সোনালভাবে নিজস্ব কোনো পার্লার এরকমভাবে আমি ওপেনিং করতে পারিনি। একদিন আমার জীবনে জানো তো, ফার্স্ট আমার লক্ষ্য ছিল যে আমি এই যে মেকআপটা শিখছি, আমি জীবনে এই মেকআপটা থেকেই কিছু একটা করব বা নিজস্ব একটা পার্লার ওপেনিং করব, এরকম একটা আমার চিন্তা ভাবনা ছিল। বাট তা বলে যে সোশ্যাল মিডিয়াতে আমি কখনো আসবো না, এরকম কিন্তু না। পার্লার করার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও কিছু একটা করব, এইটাও কিন্তু আমার ছোটোখাটো একটা স্বপ্ন বলতে পারো। বাট সেইটা আমার পার্লার আর জীবনে হয়নি। সোশ্যাল মিডিয়াতে নামার পর এই যে তোমাদের সাথে এরকম একটা সুন্দর আমার সম্পর্ক, তোমাদেরকে নিয়ে আমার একটা ছোট্ট ফ্যামিলি, বাট এইটা যে আমার জীবনে একটা লক্ষ্য হয়ে দাঁড়াবে এটা আমি কখনো ভাবিনি। মানে আমি কখনো ভাবতেই পারিনি যে আজকে তোমাদের ভালোবাসার জন্য আমি এই জায়গাটাতে নিজেকে আনতে পারবো। তো চলো, নিজের কথা অনেক বললাম, এবার কিন্তু আমি চলে এসেছি বিয়েবাড়িতে। আর দেখো, বিয়েবাড়িতে আসতে আমার অনেকটা লেট হয়ে গেছে, তাই এই যে কাকিমা তারপরে মাসিগুলো কিন্তু নিজে নিজে যতটা পেরেছে ওরা সেজেছে।
বাট এখন আমি আসাতে বলছে যে আরেকটু ভালো করে আমাদেরকে সাজিয়ে দে, আমরা তো এত ভালো করে সাজতে পারিনি। তো যাই হোক, আমি আবারও মুখের উপর অ্যাপ্লাই শুরু করে দিলাম, মানে আমার মেরামতি শুরু করে দিলাম এই আর কি। ওরা যেটুকু পেরেছিল নিজের মতন করে সেজে ফেলেছিল, তার কারণ বিয়ে স্টার্ট হয়ে যাবে, আমারও আসতে লেট হচ্ছে, সেজন্য ওরা নিজে নিজে যতটা পেরেছিল ততটা সেজেছিল। বাট এবার আমি আসার পরে বলছে এবার তুই আবার নতুন করে আমাদেরকে ভালো করে একটু অ্যাপ্লাই করে দে, ভালো করে একটু সাজিয়ে দে। তাই আর কি করবো, জিনিসপত্র তো সঙ্গে করে এনেইছিলাম, তাই ভাবলাম যে একটু ওদেরকে সাজিয়ে দিয়েই যাই। দেখো আমার মেন উদ্দেশ্যই ছিল ওদেরকে সাজানোর জন্য আমার এখানে আসা, তো সেখানে যদি ওদেরকে একটু না সাজিয়ে আমি চলে যাই সেটাও কেমন দেখায় না। তো তাই ভাবলাম যে যাক, সময় যদিও বা ছিল মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার মতন বিয়েতে বসার আগে টাইমটা ছিল, তো সেই জন্যই আর একটু ভালো করে আমি ওদেরকে সাজাতে শুরু করে দিলাম। বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো, সবাই চায় যে একটু নিজেকে ভালো করে সাজায় বা নিজেকে একটু সুন্দর করে সাজায়, সেটা আমিও চাই। বাট আমার কিন্তু, আমি যতই মন থেকে চাই যে আমি সাজবো, আমি একটু সুন্দর করে সাজবো, বাট আমার কেমন জানি সাজতে গেলেই নিজের ক্ষেত্রে সেটা অনেক বিরক্ত লাগে। নিজের মুখে কোনো রকম মেকআপ অ্যাপ্লাই করার যে ধৈর্যটা সেইটা আমার মধ্যে নেই। আমি কাউকে সাজিয়ে দেবো, সেটা 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, 3 ঘন্টা হোক, আমি তার পেছনে সময় ওয়েস্ট করবো, বাট আমার নিজের পেছনে 1 ঘন্টা ধরে মুখে মেকআপ করবো, সেইটা আমার ধৈর্য ক্ষমতার বাইরে। মানে এমন অনেক মুহূর্তও আসে আমার জীবনে, যেটা ধরো যেখানে কোনো অকেশন বলো, কোনো অনুষ্ঠান বলো, সবাই খুব সুন্দর করে সেজেছে, হ্যাঁ, বাট সেখানে আমি এমন একটা লুক নিয়ে যাই বা এমন একটা সাজ দিই যে ছোটোখাটো হালকা একটা মেকআপ দিলেই বোধহয় আমার ঠিক হয়ে যাবে। তো আমি জাস্ট একটু কাজল বলো, লিপস্টিক বলো, ব্যাস এতটুকুতেই আমি সেজে ফেলি। তার কারণ ওই যে বললাম যে আমার এত ধৈর্যই নেই যে 1 ঘন্টা ধরে বসে থেকে আমি সাজবো। সত্যি বলছি আমার প্রচণ্ড বিরক্ত লাগে। এরকম বিরক্ত বুঝি আমাকে অন্য কোনো কাজ করতে বলো, কোথাও দাঁড়িয়ে গল্প করতে বলো, তাহলে আমার ঠিক আছে, বাট সাজগোজ বসে থেকে এইটা আমার দ্বারা হবে না। হ্যাঁ, এবার তোমরা অনেকেই বলতে পারো দিদি তোমাকে তো ভিডিওতে দেখি তুমি খুব সুন্দর করে সাজো, হেন তেন, অনেক কথাই তোমাদের মনে কোশ্চেন জাগতে পারে। বাট তোমাদেরকে আমি এতটুকু বলবো, আমি মানে কোনো মতো, মানে কোনো মতো বোঝো তো, কোনো মতো জাস্ট নিজের মুখে ঠ্যাক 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 করে অ্যাপ্লাই করে দিই। হ্যাঁ, সেটা হয়তো ক্যামেরাতে তোমাদের ভালো দেখায়, আর আগেও তোমাদের বলেছি আমি কিন্তু অ্যাকচুয়ালি ফিল্টার সুন্দরী, তো সেই ফিল্টারে হয়তো সেটা সুন্দর দেখায়। এইবার কাণ্ড দেখো, সাজানো তো মোটামুটি কমপ্লিট হয়েই গেল। এবার সাজাতে সাজাতে এই যে আমার বুড়ো, মানে যে দাদুর কথা তোমাদের বলেছিলাম আমার সাথে খুব ইয়ার্কি করে, আমার জন্য দেখো গরম গরম এক কাপ লাল চা করে নিয়ে চলে এসেছে। তার কারণ আমার একটু গলার প্রবলেম রয়েছে আর ঠান্ডারও প্রবলেম রয়েছে, তার জন্য আমাকে খুব ভালোবেসে কিন্তু এক কাপ গরম গরম চা নিয়ে চলে এসেছে। আর সেটা কিন্তু শুধু নিয়ে আসা না, নিজের হাতে খাইয়েও দিচ্ছে। দেখো এমন ভালোবাসা আর প্রেম পাবে কোথায়, যেন রাধা আর কৃষ্ণ, আহা। তো এবার দেখো এখন আমি যাকে সাজাচ্ছি এটা কিন্তু মেয়ের মা। তো মেয়ের মা মানেই শাশুড়ি, তো শাশুড়িকে তো একটু সাজগোজ করতেই হবে, জামাই বরণ করবে বলে কথা, তো তাকে তো একটু সেভাবেই সাজতে হবে। তো যাকগে, আমি জাস্ট হালকা পাতলা করে একটু মেকআপ করিয়ে দিচ্ছিলাম, জাস্ট হালকা যাতে বোঝা না যায়, খুব হালকা করে একটু স্মুথলি মেকআপ করে দিচ্ছিলাম। দেখো আজকাল মেকআপ করাটা কিন্তু ভীষণ জেনুইন হয়ে গেছে, প্রায় ঘরে ঘরে যে কোনো অকেশন ছোটোখাটো অনুষ্ঠানেই দেখো আমাদের থেকেও ভীষণ বয়স্ক মহিলারাও সাজগোজ করে সেখানে যায়, একদম যেখানে যেটা মানায় না সেখানেও সেটা তারা করে থাকে। আমাদের সমাজে এটাই নেমে গেছে, এতটাই মেকআপটা জেনুইন হয়ে গেছে।
যে যেখানে যে সাজটা মানায় না সেখানেও এমন এমন মানে মানুষ রয়েছে যে উগ্রভাবে সেখানটায় সেজে গুজে যায়। বাট আমাদের এই ফ্যামিলির মধ্যে যে কয়টা মেম্বার রয়েছে বা আজকে যাদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়েছি, তারা কিন্তু কেউই এত সাজগোজ করে না। বাট যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, তাই একটু হালকা পাতলা সবাই সাজগোজ করছিল। আর মেয়ের মা মানে এই মাসি কিন্তু খুব একটা সাজগোজ করতে ভালোবাসে না, জাস্ট হালকা পাতলাই আমাকে সাজাতে বলেছিল, তাই আমি হালকা পাতলাই একটু সাজিয়ে দিলাম। সবাইকে তো সাজাচ্ছিলাম, বাট বিয়েবাড়িতে আমি যে লুকেছিলাম সেটা কিন্তু আমাকে একদমই মানাচ্ছিল না। সবাই আমাকে বলছিল যে সবাইকে তুই সাজিয়ে দিচ্ছিস, তুই কখন গিয়ে সাজবি? কিন্তু আমি তো জানি যে আমার সাজগোজ করতে ঠিক কতটা সময় লাগে। সবাই মনে করে ঠিকই যে আমার সাজতে বোধহয় অনেকটা সময় লাগবে, বাট সেরকম কিছু না। আমি যদি বাড়িতে সাজগোজ করতে যাই, আমার যা একটু সময় লেগে যায় সেটা হচ্ছে তাতানের পেছনে, তাতানের পেছনে একটু সময় দিতে লাগে এই আর কি। তাছাড়া আমার নিজের সাজগোজ করতে খুব একটা বেশি সময় লাগে না। যদিও বা এদেরকে সাজিয়ে দিয়ে আমাকে আবার একটু বাড়িতে যেতে হবে, জানি না আমি আবার ড্রেস ট্রেস চেঞ্জ করবো কিনা, এটা আমি বলতে পারছি না, কেননা আমি বেশি শীত কাতুরে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। আর বাইকে যেহেতু আমাকে যেতে হবে, আবার বাইকে করে আসতে লাগবে, সেজন্যই চিন্তা ভাবনা করিনি যে পরে আমি শাড়ি পরবো না এই জিন্স টপই পরে থাকবো, সেটা আমি বলতে পারছি না। বাট আমি বাড়িতে এক পাক যাবো, তারপর আমাকে আবারও এক পাক বাজারে যেতে হবে, কারণ আমি এখনও অবধি কোনো গিফট কিনিনি। গিফট কিনবার জন্য আমাকে একবার বাজারে যেতে হবে, একবারও সময় পাইনি যে একটু বাজারে টাজারে যাবো বা গিফট টিফট কিনবো, এরকম একটা মানে মুহূর্ত আমি টাইম পাইনি হাতে। তো যাক, আমি ভেবেছি যে এখান থেকে সাজিয়ে গুজিয়ে একদম সোজা একটু বাজারে যাব। দেখো এই মাসি কিন্তু প্রথমে চুল বেঁধেছিল, বাট সেটা ভালো হয়েছিল না, তাই আবার খুলে টুলে একটু ভালো করে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে আমি বেরিয়ে গেলাম, আর বেরোতেই দেখছি ব্যাস এই যে বউ, নতুন বউ বেশ সুন্দরভাবে পোজ দিয়ে ছবি তুলছিল, তাই সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তারপরে আমি চলে এলাম একদম সোজা বাজারে। বাজারে এসেই একটা ব্ল্যাঙ্কেট দেখছিলাম, তার কারণ এখন যেহেতু ঠান্ডার টাইম, শীতের টাইম কি না, তাই ভাবছিলাম যে ব্ল্যাঙ্কেটটাই বেটার হবে। তাই তোমাদের দাদা আর আমি দুজনে পছন্দ করে এখান থেকে একটা ব্ল্যাঙ্কেট কিনে নিলাম। আর এই শীতের টাইম বা গরমকাল, যখন যেই সিজন, সেই সিজন টাইমে যদি আমার কোনো ইনভাইট আসে, তাহলে আমি সেটা একটু কম্প্রোমাইজ করে নিই, তারপরে সেই গিফটটা আমি কিনতে যাই, এইটা আমার ভালো লাগে। যেহেতু এখন শীতের টাইম, তাই আমি মনে করছিলাম যে ব্ল্যাঙ্কেটের মতন বেটার আর কিছু হবে না, তাই ব্ল্যাঙ্কেটটাই নিয়ে নিলাম। তারপর গাইস এত ঠান্ডা, এত ঠান্ডা, তাই আর আমি বাড়িতে ঢুকে কোনো আলাদা করে সাজগোজ বা শাড়ি পরা এগুলো কিছুই করিনি। তোমাদের দাদাভাই বলছিল যে এত আর সাজগোজ করার দরকার নেই, এইটাই বেস্ট আছো তুমি। তাই ওখান থেকে সোজা বেরিয়ে আবারও চলে এলাম এই যে দেখো বিয়ে বাড়িতে।
ওখানে আমরা নাচানাচি করবো, এবার তুলবি।
এটা আমার ভাস্তি, ভাসুরের মেয়ে।
নিজের মুখটাও একটু তোল, ফোন ক্যামেরায় শুধু আমাকে দেখাচ্ছে।
And down and up and down, left and right, turn left and right. And down and up and down, left and right, turn left and right. Up and down and up and down, left and right, turn left and right. And right.
Uno, dos, tres, drop.
ও
এ চলো চলো, বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ।
সোনু বসেনি।
পচার জামাই,
পচার জামাই।
তো
গাইস কেবল আমরা একটু আনন্দ করে নাচানাচি করে খেতে বসলাম, তো অনেকটাই লেট হয়ে গেল। তাতানকে বাড়িতে রেখে এসেছি, জাস্ট খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে যাবো।
না
আমরা আসি কিন্তু
এখানে আছে না, বাদামেলি আছে, সেটাই কো।
হ্যাঁ, কেউ আবার বাজে কমেন্ট করো না, এগুলো সব আমার হচ্ছে পাড়ার, হচ্ছে আমার পাশের বাড়ি, সব ভাই হয়।
নিজের ভাই, নিজের ভাই, হ্যাঁ।
হ্যাঁ নিজের ভাই, কেউ আবার বাজে কমেন্ট করো না, সব ভাই হয় কিন্তু।
বাজে কমেন্ট কে করবে? তার কমনে যায়নি বললাম না আর থাকে এখানে, তার বললাম না আমি থাকি এখানে।
এই আয় খাবি আয়।
তুই বস ভাই, তুই ভাই তুমি ভুগে আয় ভাই।
তাতে অন্য কেউ আছে। নিব না এখন, নিব না।
এই দীপন, এই দীপন, তেজপাতা এইভাবে চাপতে নাই জানো তো।
হ্যাঁ কেন? 23 মানে
করবা
না, 23 পার হয়ে 24-এ পড়বো আর কি।
তোমার আর জয়ের একই অবস্থা নাকি? জয়ের ওই
হ্যাঁ হ্যাঁ, জয় আর আমি এক।
না, এগুলো করিস না বাল। ভিডিও কিন্তু আছে।
তাহলে বুঝবে না
কি হলো?
কেউ পায় না। সবই।
আমার তো ঝোল বেশি হয়ে গেছে।
কি ব্যাপার? ই মা, সে কি?
দীপনের এপিসোডটাই ভালো হচ্ছে।
হ্যাঁ,
এই দীপন বোর্ডে কি
আরে মানুষ না অমানুষ? হ্যাঁ, কি ব্যাপার? এই
কলির কৃষ্ণ।
গোটা খাবলাটা খেয়ে ফেললা তুমি।
সেই স্বাদ। কি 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 কি?
হাই হাই।
তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর এদের কাণ্ড কারখানা যদি তোমাদের দেখাতে যায় তো সারা রাত্রি পার হয়ে যাবে। যাকে ছেড়ে দিলাম সেসব কথা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।